নমস্কার, Ananter sur চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। আজ পাঠ করে শোনাবো শ্রী শ্রী ঠাকুরের পরম ভক্ত স্বর্গীয় শ্রী চিন্তাহরণ ঘোষমশাইয়ের জীবনে শ্রী শ্রী ঠাকুরের কিছু অলৌকিক লীলা ও অপার করুণার কাহিনী। শ্রী শ্রী ঠাকুরের কৃপায় চিন্তাহরণ বাবুর জীবনে সমস্ত দুঃখের অবসান হয় এবং তিনি অন্তে কৈবল্য প্রাপ্ত হন। 20 দশকের শেষের কথা। বৃদ্ধ ঘোষ দম্পতি ঠাকুরমশাইকে সঙ্গে নিয়ে পুরী এসেছেন। তাদের সঙ্গে আরও এসেছেন ঘোষমশাইয়ের কনিষ্ঠ ভ্রাতার পুত্র স্বর্গীয় চিন্তাহরণ ঘোষ। স্বর্গদ্বারে একটা বাসা ভাড়া করেছেন। সাগর সৈকতের স্থিতি কিছুটা দীর্ঘায়িত হবে। উদ্দেশ্য ঘোষমশাইয়ের হৃত স্বাস্থ্যের পুনরুদ্ধার। চিন্তাহরণবাবু তখন ছিলেন বেকার। জ্যাঠামশাইকে দেখাশোনার জন্যই তিনি তাদের সঙ্গে এসেছেন। চিন্তাহরণবাবুর শৈশবেই মাতৃবিয়োগ হয়েছিল। মাতৃসমা এই জেঠিমাই পুত্রাধিক স্নেহে তাকে লালন পালন করেন। জেঠিমার মনের গোপন কোণে আরও একটি বাসনা প্রবল হয়েছিল। ঠাকুরমশাইয়ের সান্নিধ্যে ক্রমে তাহার করুণায় চিন্তাহরণ বাবুর দুঃখময় জীবনের অবসান ঘটবে এবং চিন্তাহরণ বাবুর জন্য আর তাকে বিশেষ চিন্তিত হতে হবে না। কিন্তু চিন্তাহরণ বাবু ঠাকুরমশাইয়ের ধার কাছ দিয়েও যান না। সময় সুযোগ এলে একটু দূরত্ব রেখেই কটুকাটব্য করেন। বলেন, ইনি আবার কি সাধু? বেশভূষায় সাধারণ ব্রাহ্মণ, লেখাপড়া তো শেখেননি বলেই শুনেছি। জেঠিমা, তোমরা এনার মধ্যে অসাধারণত্বের কি পেলে তা জানি না, বুঝিও না। জ্যাঠামশাই ও জেঠিমার চিন্তাহরণ বাবুকে ঠাকুরমশাইয়ের প্রতি অনুরক্ত করার সর্বপ্রকার প্রচেষ্টাই সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। কারণ চিন্তাহরণ বাবুর ঠাকুরমশাইয়ের প্রতি বিরূপ মনোভাব। ঘোষমশাইয়ের অসুস্থতা সেদিন অনেকটাই বেড়েছিল। রাত্রি 8টা নাগাদ জেঠিমা আঁচল থেকে চাবির গুচ্ছ চিন্তাহরণবাবুর হাতে দিয়ে বললেন, আমি তো রোগীকে নিয়ে ব্যস্ত, ঠাকুরমশাই এখনো ফেরেননি। 10টা 10:30 পর্যন্ত চিন্তা তুই অপেক্ষা করিস। তিনি এলে তুই নিচে গিয়ে সদর দরজাটা খুলে দিস, পরে আবার তালা বন্ধ করে রাখিস। চিন্তাহরণবাবু আজ খুব খুশি। চাবির গোছা তার ট্যাকে। মনে মনে স্থির করে রেখেছেন ঠাকুরমশাই ফিরলে তিনি কখনোই দরজা খুলে দেবেন না। দেখি কেমন করে তিনি উপরে আসেন। চিন্তাহরণবাবু দেখেছেন যে বৈকালে সাধারণত ঠাকুরমশাই শ্রী হরিদাসের সমাধিতে বসে থাকেন। কোনো কোনো দিন একটু বেশি রাত পর্যন্তই সেই সমাধিভূমিতে তিনি তাকে বসে থাকতে দেখেছেন।
রাতের আহারের পর চিন্তাহরণবাবু দোতলার বারান্দায় এসে বসলেন। একটা সিগারেটে অগ্নিসংযোগ করলেন। রাত তখন 10টা বেজে গেছে। বারান্দার সামনে প্রশস্ত রাস্তা প্রায় জনহীন। মনে মনে তিনি বললেন, ঠাকুর তুমি না আসো ভালো, এলে তোমাকে ফিরে যেতে হবে, কারণ দরজা আমি খুলব না। হঠাৎ দেখতে পেলেন অতি দ্রুত চরণে ঠাকুরমশাই একাকী আসছেন। বসে আর একটা টান দিলেন চিন্তাহরণবাবু সিগারেটে। মৃদু কড়া নাড়ার শব্দ তার কানে আসছে। ট্যাকে চাবির গোছা আবার স্পর্শ করে দেখলেন ঠিক আছে। সহসা একখানি হাত দেখলেন বারান্দার রেলিংয়ে। পরক্ষণেই দেখলেন ঠাকুরমশাই তার সামনে দাঁড়িয়ে আছেন এবং স্নেহভরা কণ্ঠে তিনি বলছেন, কি চিন্তাহরণবাবু, রাত তো অনেক হয়েছে, ঘুমাইতে যাইবেন না? চিন্তাহরণবাবুর তখন বাকরুদ্ধ হয়ে গেছে, সারা শরীর থরথর করে কাঁপছে। চাবির গোছা এখনো তার ট্যাকে, অথচ উনি দোতলায় উঠলেন কি করে? ঠাকুরমশাই চিন্তাহরণ বাবুর হাত ধরে উঠলেন। স্পর্শমাত্রেই সঞ্জীবিত হয়ে উঠলেন চিন্তাহরণ বাবু। ঠাকুরমশাই হাত ধরে তার অনড় দেহটাকে শয়নকক্ষের দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে নিজ ঘরে চলে গেলেন। পরদিন সকালবেলা জেঠিমা ঠাকুরমশাইকে প্রণাম করতে এসে অবাক হয়ে গেলেন। পূর্বে সূর্য আজ কোন দিকে উঠেছে? ঠাকুরমশাই কর গুণে কিভাবে নাম করতে হবে তা দেখিয়ে দিচ্ছেন, আর নতজানু হয়ে চিন্তাহরণবাবু ঠাকুরমশাইয়ের সামনে তার দেওয়া নাম তার সঙ্গে সঙ্গে উচ্চারণ করছেন। দু নয়ন ভরা জল তার গাল বেয়ে গড়িয়ে পড়ছে। কোনো ভাবনা করবেন না চিন্তাহরণবাবু, আশ্বাস দিয়ে ঠাকুরমশাই বললেন, সাধ্যমতো নাম করবেন, নাম করতে করতে দেহের বন্ধন শেষ হইব। ঠাকুরমশাই জেঠিমার হাতে চিন্তাহরণ বাবুকে সঁপে দিয়ে বললেন, মা, চিন্তাহরণ বাবুকে নিয়ে যান, চা টা খাইতে দেন। জেঠিমা তাকে জ্যাঠামশাইয়ের ঘরে নিয়ে গেলেন। গত রাত্রির কয়েক ঘন্টার মধ্যেই তার এই পরিবর্তনের কারণ কি দুজনেই তা জানতে চাইলেন। গত রাত্রির সব ঘটনাই চিন্তাহরণবাবু তাদের খুলে বললেন। তিনি বললেন, ঠাকুরমশাইয়ের প্রতি তার বিরাগ বিদ্বেষ প্রচুর ছিল এবং সেজন্যই তিনি দরজা খুলে দেননি, অথচ ঠাকুরমশাই তাকে হাত ধরে শোবার ঘরে নিয়ে গেলেন। এ তো তিনি কিছু বুঝতেই পারছেন না। বৃদ্ধ ঘোষমশাই উত্তরে বললেন, বিদ্যায় নয়, বুদ্ধিতে নয়, ঠাকুরমশাই যতটুকু করুণা করবেন ততটুকুই বুঝতে পারবি। ঠাকুরমশাইয়ের কাছে তুই যতটা নির্বোধ, তাহার কাছে আমিও ঠিক ততটাই।
কলিকাতায় ফিরে আসার কয়েক মাস পরেই চিন্তাহরণবাবু কিলবার্ন কোম্পানিতে চাকুরি পেলেন। উপার্জনক্ষম নবীন যুবক চিন্তাহরণবাবুর বিবাহের অনেক সম্বন্ধ আসতে লাগলো। কন্যার রাশিচক্র ঠাকুরমশাইকে দেখিয়ে তার সম্মতি না পেলে তিনি বিবাহ করতে পারেন না বলে জানালেন। কিন্তু এমনই দুর্ভাগ্য, যতগুলো রাশিচক্র ঠাকুরমশাইকে দেখান তিনি সবগুলোই বাতিল করে দেন, যেহেতু চিন্তাহরণবাবুর ঠিকুজির সঙ্গে ওইসব রাশিচক্রের জোটক মিল হয় না। হয়রান হয়ে গেলেন চিন্তাহরণবাবু। শেষে একটা বুদ্ধি তার মাথায় খেলল। জনৈক জ্যোতিষীকে দিয়ে তার ঠিকুজির সঙ্গে মিল হয় এই রকম কন্যার একটা ঠিকুজি প্রস্তুত করালেন। বিবাহ ত্বরান্বিত করার জন্য কন্যাপক্ষের দেওয়া ঠিকুজি চেপে রেখে তৈরি করা ওই রাশি চক্র ঠাকুরমশাইয়ের হাতে তুলে দিলেন। এবার তো আর ঠাকুরমশাই বলতে পারবেন না যে জোটক মিল হচ্ছে না। অন্তরে তাই চিন্তাহরণবাবু অত্যন্ত পুলকিত। ঘোষ বংশ বৈষ্ণব বংশ, এই বংশে এই কুলাঙ্গারটা আইল কোত্থেকে? মিথ্যা কোষ্ঠী দিয়ে বিবাহ করতে চায়? ঠাকুরমশাইয়ের মুখ থেকে বজ্রকণ্ঠে উচ্চারিত হলো এই কথা কয়টি। শুষ্ক জিহ্বা, কম্পমান দেহ, চিন্তাহরণ বাবু আছড়ে পড়লেন ঠাকুরমশাইয়ের চরণে। কাঁদতে কাঁদতে বললেন, ক্ষমা, ক্ষমা করেন ঠাকুরমশাই, আর কোনোদিন এমন মিথ্যাচারণ করব না। ক্রন্দনরত চিন্তাহরণ বাবুর পিঠে হাত বোলাতে বোলাতে ঠাকুরমশাই বললেন, একটু ধৈর্য ধরেন, আপনার ঘরে মা খুব শীঘ্রই আসবেন। এই ঘটনার আরও কয়েক মাস পরেই চিন্তাহরণ বাবুর শুভ পরিণয় সম্পন্ন হয়েছিল। শিব চতুর্দশীর দিন সকালবেলা স্বর্গীয় শ্যামাচরণ চট্টোপাধ্যায়, ডক্টর ইন্দুভূষণ বন্দ্যোপাধ্যায় ও ডক্টর প্রভাতচন্দ্র চক্রবর্তী ঠাকুরমশাইয়ের কাছে শিবরাত্রির উপবাস করবেন বলে তাদের মনের সংকল্প জানালেন। সেই সময় একপাশে দাঁড়িয়েছিলেন চিন্তাহরণবাবু ও বীরেন রায়। ঠাকুরমশাই বললেন, না খাইয়া থাকবেন কেন? উপ হইল নিকটে আর বাস হইল থাকা। নাম করলেই তার নিকটে থাকা হয়। উপবাসের সংকল্প সকলেই ঠাকুরমশাইয়ের কথা মতো ত্যাগ করলেন। সেদিন একটু বেশি রাত্রে ঠাকুরমশাইয়ের সামনে পাঁচখানি আসন পাতা হলো। ঠাকুরমশাই শয়ন করলেন না, যেহেতু নাম নিয়ে এই পাঁচজন জাগরণে যামিনী কাটাবে। রাত্রি গভীর হলো, শান্ত হলো নগর গুঞ্জন। নিঃসীম নিস্তব্ধতা বিরাজ করছে সর্বত্র। ঘরের মধ্যে শ্বাস প্রশ্বাসের শব্দ শুধু শোনা যাচ্ছে। এমন সময় শোনা গেল, আরে রামা, আশীর্বাদ লও।
খাট থেকে নেমে আসছিলেন ঠাকুর মশাই। সকলেরই মুদ্রিত চক্ষু উন্মোচিত হয়েছিল এই পৌরুষ কণ্ঠস্বর শুনে। ঘরের অন্ধকারের মধ্যেও সকলেই দেখলেন শিবের উপস্থিতি। একজন তাড়াতাড়ি আলোর সুইচটা টিপলেন। আলো জ্বললে আরো পরিষ্কার হয়ে প্রতিভাত হলো শিবের উপস্থিতি। শিব চতুর্দশীর ঘোর নিশীথে সকলেই আশ্চর্য। একজনের একটু সন্দেহ হলো একখানা আসন শূন্য দেখে। শিব ঠাকুরের চরণে প্রণাম না করে শিবের মাথায় তিনি দিলেন হাত, টেনে আনলেন ভাড়া করা শিবের জটা জাল। সকলেই সমস্বরে বলে উঠলেন, আরে এ যে চিন্তাহরণ! দু একজন তখন চিন্তাহরণ বাবুকে প্রচুর গালমন্দ করলেন, বললেন, তোর স্পর্ধার সীমা নেই, ঠাকুরের সামনে তুই শিব সেজে এসে বাঁদরামি করছিস, তোকে খুন করলেও কোনো অপরাধ হয় না। অনন্য পায় হয়ে চিন্তাহরণ বাবু আত্মরক্ষার জন্য ঠাকুরমশাইয়ের দুখানি চরণ শক্ত করে জড়িয়ে ধরলেন। ঠাকুরমশাই বললেন, আপনারা রাগ করেন কেন? চিন্তাহরণ বাবুর কল্যাণে শিবরাত্রিতে আপনাদের শিব দর্শন হইল। সাজা শিব হলেও শিব স্মরণ তো হইল। বলে চিন্তাহরণ বাবুর পিঠে সস্নেহে হাত বোলাতে লাগলেন। হাত বুলোতে বুলোতে বললেন, ভয় করবেন না, ওনারা আর আপনাকে গালিগালাজ করবেন না, বাকি রাতটুকু যে যার আসনে বৈশা নাম করেন। এর অনেকদিন পরের ঘটনা। উৎসবে মুখরিত চট্টগ্রামে শ্রী শ্রী কৈবল্য ধাম। ঠাকুরমশাই শারদ অর্চনার উৎসবে গ্রাম গ্রামান্তর নগর বন্দর থেকে হাজার হাজার নরনারী আনন্দে অংশগ্রহণ করতে এসেছেন, আরও আসবেন। বহু জনসমাগমের আনন্দে যেন হাট বসেছে শ্রী শ্রী কৈবল্য ধামের পুণ্যভূমিতে। চিন্তাহরণ ঘোষও অগণিত আগন্তুকের একজন। সপ্তমী অষ্টমী তিথিতে তিনি সকলের সঙ্গে হল্লা ও কাজকর্ম নিয়ে ব্যস্ত ছিলেন। একটু বেলায় আকণ্ঠ প্রসাদে তিনি পরিতৃপ্ত হয়েছেন। বৈকালে তিনি ভাবলেন, অনেক কাজই তো সমাধা হলো, শুধু অবসর পাননি নাম করার। খুঁজে পেতে তাই একটু অপেক্ষাকৃত নির্জন স্থান বেছে নিলেন। তারপর মহাষ্টমীর পুণ্যতিথিতে বসলেন নাম জপে। কতক্ষণ তিনি নামেই নিমগ্ন ছিলেন তা সঠিক জানা যায়নি। নাম করতে করতেই শ্রী শ্রী কৈবল্য ধামে তার নশ্বর দেহের অবসান ঘটে। জয় রাম, জয় গোবিন্দ। পাঠ করে শোনালাম শ্রী ফণীভূষণ চক্রবর্তী রচিত শ্রুতিতে রামঠাকুর গ্রন্থ থেকে। যদি শ্রী শ্রী ঠাকুরের অমৃত কথা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। শ্রী শ্রী ঠাকুরের অপার কৃপা আপনাদের সকলের ওপর বর্ষিত হোক। ধন্যবাদ।